কুবুদ্ধিগুলো দেওয়ার পরে যেটা ছিল তারেক রহমানের নিরাপত্তা, মানে তারেক রহমান এখন পর্যন্ত এই এই মিটিং এর মাধ্যমেই প্রমাণিত হয় তারেক রহমান এখন পর্যন্ত মুক্ত না। তারেক রহমানের লেজ কোথাও আটকানো আছে, কোন চুঙ্গায় আটকানো আছে, তা না হলে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তারেক রহমানের ঘনিষ্ঠ লোক, যার মাধ্যমে উনি গ্রেনেড হামলা করাইছেন, ঠিক আছে, সেই লোক সাথে তারেক রহমান নিরাপত্তা উপদেষ্টা কেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে মিটিং করতে গেলেন?
লুকিং ফর শত্রুজ বোধহয় নাকি?
ও ও ওয়াও,
লুকিং ফর শত্রুজ গতকালকে গিয়েছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে, চেয়ার ছেড়ে উঠে গেছেন উপদেষ্টা, উঠে বলছেন স্যার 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 কি করবো স্যার, বলেন স্যার।
দুই ঘন্টা মিটিং করেছেন। এবং মিটিং এর আলোচ্য বিষয় কি ছিল জানেন?
না সেটা
যেটা বাংলাদেশে প্রচার হয়নি।
ভালো প্রসঙ্গ তুলছি তাইলে, বলেন তো কি
হ্যাঁ, বাংলাদেশে আমি তো আমি আপনার প্রসঙ্গ উঠাইলে আমি বলতে পারবো, কারণ এগুলো খোঁজ একটু খোঁজ রাখছি।
বলেন তো।
এখানে কিন্তু আর আর কে গেছে এটা আপনি খেয়াল করে দেন, পাশের লোকটা কে ছিল এটা জানেন?
এই লোকটাকে আমি চিনতে পারি নাই, ছবি দেখছি,
তারেক রহমানের তারেক রহমানের নিরাপত্তা উপদেষ্টা, এই নতুন লোক একটা আবিষ্কার হয়েছে কিন্তু।
তাই নাকি?
হ্যাঁ, নিরাপত্তা উপদেষ্টা, আমি আর কোনদিনই নাম শুনি এইটা শুনি নাই, এই প্রথম শুনলাম তারেক রহমান নিরাপত্তা উপদেষ্টা কিন্তু বাবরের সাথে ছিলেন। নামটা আমি জানি না, আপনি একটু খুঁজে বের করেন। ওখানে দুই ঘন্টা ধরে ওনারা নাকি আলাপ করছেন, যেটা দেখেন স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু এটা থেকে কাইটা পড়ার জন্য বহু রকম চেষ্টা করছে। উনি বারো বলছেন যে হ্যাঁ উনি আমার তিন বছর ধরে আমার স্যার ছিলেন, ওনার বস ছিল, কোথায় বস এটা আমি জানি না, আপনি খুঁজতে পারেন, আপনার দর্শকরা জানতে পারে, আমি অত বেশি খবর রাখি না।
হুম
তো বাবর নাকি ওনার তিন বছর ধরে ওনার স্যার ছিল, সে স্যারের সাথে উনি মিটিং করেছেন, পারিবারিক কথা বলেছেন, পাশাপাশি এদিক ওদিক কথা বলেছেন।
হুম
কিন্তু বাবর স্যার কিন্তু সব বেশ কিছু কথা ফাঁস করেছে, না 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 আমরা আলোচনা করেছি, হ্যাঁ কিন্তু আমরা কিন্তু দেশ নিয়ে আলোচনা করেছি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে আলোচনা করেছি, আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে কি কি করা যায়, মানে সকল কুবুদ্ধি যেটা আছে বিএনপির আমলে সকল কুবুদ্ধি দিয়ে এই বাবর চলতো, সেই কুবুদ্ধিগুলো দেওয়ার চেষ্টা করেছে এবং দিয়েছে। তার সাথে কিন্তু মূল যে আলোচনা সেটা কিন্তু অন্য। কুবুদ্ধিগুলো দেওয়ার পরে যেটা ছিল তারেক রহমানের নিরাপত্তা, মানে তারেক রহমান এখন পর্যন্ত এই এই মিটিং এর মাধ্যমেই প্রমাণিত হয় তারেক রহমান এখন পর্যন্ত মুক্ত না। তারেক রহমানের লেজ কোথাও আটকানো আছে, কোন চুঙ্গায় আটকানো আছে, তা না হলে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তারেক রহমানের ঘনিষ্ঠ লোক, যার মাধ্যমে উনি গ্রেনেড হামলা করাইছেন, ঠিক আছে, সেই লোক সাথে তারেক রহমান নিরাপত্তা উপদেষ্টা কেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে মিটিং করতে গেলেন?
হুম
ওখানে একটা লাইন আসছে, প্রশ্ন বারবার করার পর একটা লাইন আসছে, তারেক রহমান দেশে ফিরে আসবেন সেই সময়কার নিয়ে আলোচনা হয়েছে। তার মানে কি?
এবং এই এই যে আলোচনা, তার আগে খালেদা জিয়ার উপদেষ্টা আব্দুল আল মিন্টু কি বলছেন, নির্বাচনের তারিখ ঘোষণা হলেই তারেক রহমান উড়াল দিবেন, উড়াল দিবেন, ঠিক আছে।
হুম। চলে আসবেন। হুম।
তারপর আরো এক আরো কে যেন বলছে, গয়েশ্বর গয়েশ্বর না আরো একজন কে যেন, দুই তিনজন এরকম কথা বলছে, মানে গত পাঁচ সাত দিনের মধ্যে, যে নির্বাচনের তারিখ ঘোষণা হলে উড়াল দেবেন তিনি।
হুম। হুম।
এখন এই উড়াল দেওয়ার আগে কোথায় লেজ আটকানো আছে, সেই লেজটা, বিড়ালের লেজটা কোথায় আটকানো? বিড়ালের লেজটা তো আটকানো আছে কোথাও, তাই না? খেয়াল করে দেখছেন উনি বিড়ালের লেজের মধ্যে খুব হাত দিয়ে লেজ নাড়াচ্ছেন, এই লেজ কোথাও আটকানো আছে, সেই লেজটা ছুটানোর জন্য এই স্বরাষ্ট্র সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর কিন্তু আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে গিয়েছিলেন।
হুম।
এখন সেই সেই গিট্টু ছুটেছে কিনা এটা আমি বলতে পারবো না, তবে এটা নিয়ে দীর্ঘ দুই ঘন্টা আলোচনা করেছে তারা।
এই হচ্ছে মূল।
তার মানে সামথিং, একদিন পর্যন্ত আমরা যে খালি বারবার বলতেছি বা সামথিং is there, যেটা প্রকাশ করছে না, সামথিং is there.
হুম। তাহলে যে ঠিক সময় মতো আমি প্রসঙ্গটা তুলছি, তুলছিলাম আসলে মজা করার জন্য। আপনি ওই যে হাসি সাবান টাবানের কথা বলছেন আমার কথা, ওই জন্য তুলছিলাম আসলে স্যার ডাকার জন্য, যে স্যার আসার সঙ্গে সঙ্গে চেয়ার থেকে ওইটা স্যারকে ধইরা কুশল বিনিময় হেনতে, এগুলা গণমাধ্যমে আসছে কি স্যার স্যার বলে।
<laughs> এই এই সাবেক সাবেক স্বরাষ্ট্র স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর সাথে আমার খুব একটা একটা স্মর একটা স্মরণীয় ঘটনা আছে, যেটা আমি না বলে পাচ্ছি না আজকে একটু সুযোগ নিয়ে।
প্রতিমন্ত্রী। হুম। প্লিজ বলে ফেলেন, বলে ফেলেন।
আমাদের অফিসে ওই যে কত ট্রাক, দশ ট্রাক অস্ত্র মামলা, তারপরে এই বিভিন্ন ইস্যুতে আমাদের অফিসের উপরে সারাক্ষণ বিএনপি চাপের উপরে রাখতো। তো সেই সময় একজন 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 ধরা পড়েছিল আর কি, ধরেন তার সাথে আমাদের একজন ডিরেক্টরের সম্পৃক্ততা নিয়ে এটা নিয়ে খুব আলোচনা চলতেছিল।
হুম।
তো সেই কি করলো, একদিন দেখা গেল যে সেই ডিরেক্টরকে ইয়ের জন্য ডিবির মাধ্যমে, হ্যাঁ, উঠাই নিয়ে চলে গেছে, ওনাকে ডিবিতে নিয়ে আটকাইছে। তো আমি আমি আর রুহুল আমিন রুশদ, ঠিক আছে, আর রুহুল আমিন রুশদ আছে না,
হুম। হুম, হুম, চিনি,
আপনার প্রথম দিন আমাদের সন্তোষ, প্রয়াত সন্তোষ সন্তোষ ওই ইয়ে কিন্তু পুরোটা চেষ্টা করতেছে আমাদের জিএম মাসুদ সাহেব, এরা সবাই মিলে চেষ্টা করছে কিভাবে ওনাকে আনা যায়, কিন্তু কোনোভাবে। এবং আমাদের রুহুল আমিন রুশদ, তখন আব্দুল মান্নান ভুইয়া, আমাদের আরেকজন ডিরেক্টর তৎকালীন কি মন্ত্রী যেন তখন মুক্তিযোদ্ধা মেজর কামরুল, হ্যাঁ, তার কাছে সবার কাছে ধর্ণা দিয়েছেন তারে ছাড়ায় আনার জন্য, ঠিক আছে।
হুম।
উল্টো হয়েছে কি, পরের দিন আমাদের আরেক ডিরেক্টরকে ধরে নিয়ে গেছে। প্রথম দিন তো একজন নিয়েছে, উল্টো পরের দিন আরেকজন ডিরেক্টর নিয়েছে। মানে এই এত আমাদের চেষ্টার প্রথম আমাদের সবাই মিলে চেষ্টা করতেছে কিন্তু ওই ডিরেক্টরটা
হুম। উল্টো ফল, উল-, উল্টো ফল হচ্ছে।
<chuckles> তখন ওই দিন যেদিন এই ঘটনাটা ঘটে সেদিন থাকসিন সিনাওয়াত্রা, এই যে সিনাওয়াত্রা ফ্যামিলি থাইল্যান্ডের, থাকসিন সিনাওয়াত্রা চিটাগং এ আসছেন, ঢাকা Bangkok to Chittagong flight open করবেন, এবং খালেদা জিয়া চিটাগং গেছেন।
হুম। হুম, হ্যাঁ, হ্যাঁ, হুম।
হুম।
থাকসিন সিনাওয়াত্রাকে উনি স্বাগত জানাবেন এবং ওই ফ্লাইটে খালেদা জিয়া ব্যাংকক যাবেন, একই ফ্লাইটে ওই ফ্লাইটটা উদ্বোধন করবেন। তো স্বাভাবিকভাবে আমি যখন আমরা যখন আমাদের এটা নিয়ে ব্যস্ত, আমাদের এত মাথা তো ইয়ে নাই যে এই খবরটা জানতাম এবং এটা ফলো করতেছিল আমাদের রিপোর্টার, কিন্তু আমি যেহেতু আমার দুই দুইজন বসকে নিয়ে আটকায় রাখছে, তো আমারও দায়িত্ব পড়লো যে না, কিছু করা দরকার, আমাদের কিছু চেষ্টা করা দরকার। আগের দিন রাতে মান্নান ভূঁইয়ার কাছে গেছে আমাদের রুশ, অনেক চেষ্টা করছে রুশ এবং সন্তোষ, যা ওনাদেরকে ইয়ে করে যে এরা দুজনে দুর্ভাগা যে এই প্রতিষ্ঠানের কাছে এরা দুজন কোনদিন সম্মান পায় নাই, সন্তোষও পায় নাই, এই আমাদের রুহুল আমিন রুশ সম্মান পায় না।
হুম। হুম।
রুহুল আমিন রুশের বিরুদ্ধে অনেক কথা ওই ডিরেক্টরই বলছে, যে ডিরেক্টরকে বাঁচানোর জন্য রুশ দিন মানে রাত নাই দিন নাই দৌড়ে বেড়াইছে, মান্নান ভূঁইয়ার কাছে গেছে, কামরুল কামরুল মেজর কামরুলের কাছে গেছে, আরেকজন ডিরেক্টরও দৌড়াইছে, উনিও দৌড়াচ্ছে, মানে সবাই কিন্তু চেষ্টা করতেছে তাদেরকে, কিন্তু হিতে বিপরীত হলো কি আরেকজনকে নিয়ে চলে গেল। নিয়ে যাওয়ার পরে এখন পরের দিন, সরি আপনার সবাই নিচ্ছি গল্পটা, তো পরের দিন যখন রুশ আমরা অফিসে, আমি সকাল সকাল অফিসে রুশ তো আসছে, রুশ বলে সাইফুল ভাই আপনারা তো আলতাফ হোসেন চৌধুরী খুব পছন্দ করে, তারা আলতাফ হোসেন চৌধুরী কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী, চলেন আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যাই।
না না প্লিজ বলেন। হুম।
আমি আর তাই তো আমার হঠাৎ মনে হলো আরে আলতাফ হোসেন চৌধুরী আমাকে বলতো যে আমার গোপটা আরো অনেক ঘন অনেক বড় রাখতাম আমি তখন, তখন আমাকে আশুতোষ বলতো, বুঝছেন।
হুম।
আলতা আলতাফ হোসেন চৌধুরী নিশ্চয়ই বেঁচে আছেন, উনি ওনাকে অনেকভাবে অপমান করা, কিন্তু তিনি অত্যন্ত অসাধারণ মনের মানুষ, হম অসাধারণ মনের মানুষ।
হুম। ভদ্রলোক। হুম।
অন্য পলিটিক্স কি পলিটিক্স করে সেটা জানা নেই, কিন্তু তার মনটা অনেক উদার মন। তাকে অনেকভাবে হেয় প্রতিপন্ন করছে এই মিডিয়াগুলো, যেটা কোনো ভিত্তিহীনভাবে একটা সাথে এক সমস্ত প্রাসঙ্গিক শুধু এক লাইন ব্যবহার করে তাকে খাটো করা হয়েছে, ছোট করা হয়েছে।
হুম। একদম। হুম।
যাই হোক, আমি আর রুশ মিলে গেলাম সেক্রেটারিয়েটে। এখন সেক্রেটারিয়েটে যে আমরা দেখলাম যে হ্যাঁ কোনো মন্ত্রী তো নাই, স্বরাষ্ট্রমন্ত্রীও নাই। কোথায় স্বরাষ্ট্রমন্ত্রী? তখন স্বরাষ্ট্রমন্ত্রী তো গেছেন হলো খালেদা জিয়াকে বিদায় সম্ভাষণ যায়, খালেদা জিয়া যাবেন প্লেনে চেপা, সব মন্ত্রীরা চলে গেছে আর প্রতিমন্ত্রীরা সব আসছেন আর কি।
চট্টগ্রাম।
আর যে মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী দায়িত্বে ছিলেন সে প্রতিমন্ত্রী গেছেন, কিন্তু যে মন্ত্রণালয়ের মন্ত্রী আছেন সেই মন্ত্রীরা গেছেন।
হুম।
সো স্বাভাবিকভাবে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আছেন বাবর সাহেব। তখন বাবর সাহেবের কাছে যাওয়ার জন্য তখন আমরা যখন দেখছি যে ইয়ে নাই, তখন পাশেই বাবর সাহেবের ওখানে যাওয়ার জন্য আমাকে রুশ রিকোয়েস্ট করলো। আমি রুশরে বললাম, রুশ আমার তার সাথে পরিচয় নাই, তাকে আমি অন্যভাবে চিনি, আমার আমার তার সাথে ভালোভাবে পরিচয় নেই। তারা চিনি একজন চোরাকারবারি হিসাবে, পল্টনের চোরাকারবারি, পল্টনের সে বিদেশ থেকে ঘড়ি চোরাকারবারি করে দোকানে দোকানে বিক্রি করতো, আমি তাকে ওইভাবে চিনি। সরি আমি কথাগুলি বলতেছি, তো আমি তার কাছে যাব না বাবা, আমি তাকে চিনি না, তার সাথে আমার পরিচয় নেই, তার সাথে আমার খাতির নেই, তারে আমি চিনি। সে তখন বিভিন্নভাবে আলোচিত ব্যক্তি, সে রাইফেল নিয়ে বসে ওই যে অস্ত্র নিয়ে দেখানো, যে অস্ত্র টেস্ট করে, সব কত কিছু নিয়ে সে তখন।
হুম। হুম।
তারপরে রুশদ বলল, না সাইফুল ভাই আমার সাথে খুব খাতির আছে, চলেন যাই। রুশদের কথায় আমি তার রুমে গেছি, আমি আর রুশদ, ঠিক আছে? রুশদ জাস্ট হ্যালো বলছে, হ্যালো বলছে, হ্যাঁ বইলা আমার পরিচয় জাস্ট দিছে। লোকটা আমার স্টিল এখন পর্যন্ত মনে পড়ে, আমাকে বসাতো দূরের কথা, সামনে আরেকজন খুব সম্ভবত ডিআইজি র্যাঙ্কের বা এডিশনাল আইজি র্যাঙ্কের একজন বসা ছিলেন, বা কেউ একজন বড় সিনিয়র অফিসার একজন বসা ছিলেন। তো ওনার সাথে উনি কথা বলছেন, এই সময় রুশ যখন পরিচয় দিয়েছে, আমার যতটুকু মনে পড়ে আর কি, আমি পুরোটা, লোকটা তিরিং করে লাফ দিয়ে উঠলো।
হুম।
এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লাফ দিয়ে কি বলে জানেন আমাকে?
প্রতিমন্ত্রী।
এসছেন তো এই জন্য মানে আমাদের ওই ডিরেক্টরকে গালাগালি করতেছে, বকা হেভি বকাবকি করতেছে।
হুম।
এক পর্যায়ে বলে যে বেশি বাড়াবাড়ি করেন পুরো ক্রেন দিয়া ইয়ে কিনা কয় যে সিদ্ধেশ্বরী থেকে অফিস উঠাই নিয়ে আস, ক্রেন দিয়ে নাকি অফিস উঠাই নিয়ে যাবে, আমার হুমকি দিয়ে সে চলে গেল। হলো আমি দাঁড়াইলাম, সে চলে গেল টয়লেটের দিকে, বাথরুমের দিকে চলে গেল। হ্যাঁ, বাথরুম থেকে তা আমি দাঁড়ায় থাকলাম।
হুম।
আমি রুশকে বললাম, রুশ এটা কি হইলো? রুশ বললাম, সাইফুল ভাই আমি তো আসছি, আপনাকে নিয়ে আসলাম এরকম বেজ্জ। তখন ওই পাশে যে অফিসারটা আছে, যে বসা আছে, সে বলছে ভাই বলেন না আপনি, আমার এরকম হাত ধরে বলছে কিছু বলেন না।
হুম।
এই সময় সে আবার বেরিয়ে আসছে।
হুম।
আমার মেজাজ তো তখনকার, তার কিছু না বলতে পারার মধ্যে দিয়ে আমার ভিতরে একটা ক্ষোভে ব্লাস্ট।
বিস্ফোরণ করতেছে।
শোনেন, আপনি আপনি কিন্তু রাজনীতিবিদ, রাস্তায় যেতে বা আমি কিন্তু সাংবাদিক সাংবাদিক থাকবো, আপনারই কিন্তু জেল কাটতে হবে, একদিন আপনার এই পরিণতি হবে।
ও, আপনি বলে ফেলছেন?
আমি হ্যাঁ, আমি অবশ্যই বলছি, আমি বলে বলছি যে আর আপনি সবাইকে সমানভাবে আর দেখবেন না, এটা বলে আমি সোজাসুজি বাইরে চলে যাই। তো রুশ আমার বলে, সাইফুল ভাই এই শালা যদি আসলেই কোনো কিছু করে বসে, আমি বলি, করলে করুক, আমার আর কি করার আছে, কিন্তু আমার তো কিছু বলা দরকার ছিল।
হুম। হুম।
এই বেটা সতেরো বছর জেল না আঠারো বছর জেল কাটছে, এখন বাইরেছে, এখন আবার শত্রু খুঁজতেছে, বা শত্রুজের <laughs> কোথায় শত্রুজ পাওয়া যাবে বা কিভাবে শত্রুকে উৎখাত করতে হবে, এটার জন্য সে এখন তার সাবেক জুনিয়র অফিসার বা যাকে এই স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে, তাকে দেখলেই বুঝছেন, লুৎফুজ্জামান বাবরের দেখলে আমার ওটা মনে পড়ে যায়, লাফ দিয়া ওইটা আমার বলে ক্রেন দিয়া পুরা অফিস পুরো আমাদের শুদ্ধ সবাই নিয়ে জেলের ভিতরে ঢুকাই দিবে।
হুম।
আমার এখন এটা চোখে পড়ে।
খুবই ইন্টারেস্টিং। এটা তো আপনার ওই যে এই সাংবাদিকদের বইটই লিখলে এইটার মধ্যে দিয়ে দিবেন।
<chuckles>
আ দর্শক নিশ্চয়ই এটা শুনে দর্শক নিশ্চয়ই এটা শুনে মজা পাইছে।
ওই আপনার দর্শকদেরকে দর্শকদের সাথে আমি আমার ব্যক্তিগত ইয়ে নিয়ে ফান করলাম।
না, না, একেবারেই না। এগুলা ব্যক্তিগত না, এগুলো আসলে মানুষের জানার দরকার আছে আসলে। কেমন আচরণ কে করে? হ্যাঁ, এটা জানা দরকার মানুষের।
ওরে বাবা!
আ
তবে এটা স এটাও দেখেন, এই আমি দুটো এখানে এই মরাল ইয়েটা দেখেন। একদিকে শুধুমাত্র যে ওর গল্প দিলাম তাও না।
হুম।
এই যে যেই দুটো আ আমার কলিগ এই এই তখনকার এই ডিরেক্টরদেরকে বাঁচানোর জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা করছে।
হুম। হুম।
বিশ্বাস করেন সেদিন রাতে মান্নান ভুঁইয়াকে এই রুটস মান্নান ভুঁইয়ার বাড়ির ইয়ে থেকে লাইভ আনছিল। আমরা রাতারাতি আমাদের আ ইয়ে ছিলেন একজন ইঞ্জিন এ ও ও ওনার নাম কি? আহ! দেখছেন আমি অল অফ আ সাডেন হারায় ফেলছি।
হুম।
আ উনি আমাদের আ ব্রডকাস্টের চিফ ছিলেন। তার মাধ্যমে সেখানে কেবল মান্নান ভুঁইয়ার মিন্টু রোডের বাসায় কেবল নিয়ে সেখান থেকে রুটস লাইভ করছে শুধু সন্তুষ্ট করার জন্য, আমাদের ডিরেক্টররে ছাড়ানোর জন্য। কোন প্রয়োজন ছাড়া। আমরা করেছি। কিন্তু সেই রুটস সম্মানের সাথে রুটসকে কিন্তু এ এ বিদায় জানাতে পারেনি আমার প্রতিষ্ঠান। স আমার ধারণা রুটসের টাকা পয়সাগুলোও দেয় নাই।
দুঃখজনক।
সন্তোষকে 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 এই ইয়া গেট সন্তোষের জন্য গেটটা পর্যন্ত বন্ধ করে দিছে।
আ জি। হুম।
ওই সেই ডিরেক্টর যে ডিরেক্টরকে বাঁচানোর জন্য সন্তোষ দিনে রাতে যায় মিন্টু রোডের রাস্তায় বসে থাকছে।
আ
আপনি আমাদের মাসুদ সাহেব যিনি জিএম, আমার মনে আছে সন্তোষ, আমি জিএম, ডিবি অফিসের সামনে ফুটপাতে বসা ছিলাম অনেক রাত তাকে বাঁচানোর জন্য। তাকে একটা ফোন জোগাড় করে দিয়ে আসছে।
দুঃখজনক।
তার সাথে একটা ফোন সন্তোষ একটা ফোন জোগাড় করছে তার ওয়াইফ এর সাথে কথা বলে একটু শান্ত করতে পারে। একটা ফোন জোগাড় করছে তার ওয়াইফ এর সাথে কথা বলে একটু শান্ত করতে পারে। মোবাইল ফোন জোগাড় করে দিই।
হুম।
তখন তো মোবাইল ফোন এত মানে ইয়ে না। সে মোবাইল ফোন জোগাড় করে তাকে কথা বলার সুযোগ তাকে তো আটকায় রাখছে। বাসায় তো বলতে হবে। এই সে সন্তোষ, সে সন্তোষকে কিন্তু আমাদের অফিসে ঢোকার ইয়ে পর্যন্ত বন্ধ করে দিছিল।
হুম, একেবারেই।
আ আ কোনদিন রাগ করে সেই অফিসে আর যাই নাই।
অনেকে কমেন্ট হ্যাঁ, বাবর সাহেব সম্পর্কে অনেকেই কমেন্ট করছেন। স্পাইক বাবর, এই বাবর, সেই বাবর। তারপরে অ্যা একজন লিখছেন মিটিং এর বিষয়বস্তু ছিল তারেক রহমানের অ্যা তারেক জিয়ার সার্বক্ষণিক নিরাপত্তা দেওয়ার বিষয়টি। এটা তো আমরা আলোচনা করলামই। আ।